হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। রাধাকুণ্ড থেকে, বৃন্দাবন ধাম থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। প্রথমেই তোমাদেরকে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করিয়ে দিলাম। আজকে আমাদের শ্রীমতী রাধারানীর সৌন্দর্যটা যেন আরোই বেড়ে গেছে, যেন চোখ ফেরানোই যাচ্ছে না, তোমরা কিন্তু নিজের চোখে দেখতেই পাচ্ছ। তো এখানে আমি আচমন করে নিলাম, স্নান করব, তো তার জন্য এখানে একটুখানি বসে আছি। তারপরে আমার সঙ্গে আজকে যা হলো, তো সেটা মানে আমি কল্পনাও করতে পারিনি যে আমার কুণ্ডের পাড়ে এসে এইরকম হবে। তো যাই হোক, এটা হচ্ছে কপালে ছিল, তো সেটাই হয়েছে। যাই হোক, আর মানে আচানক এমন হলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতেই পারবে। এমনভাবে আমি ভাবতেই পারিনি যে ওরা এইভাবে আমার ওপরে অ্যাটাক করবে। তো তারপরে আমি এরকম এক একদমই বসে আছি আর আমরা গল্প করছি। এখানে আর এক মাতাজিও আছে, তারপরে আমার ছেলে আছে। তাই আমরা বলছিলাম যে আজকে শ্রীমতী রাধারানীকে এত সুন্দর লাগছে আর এত সুন্দর মানে রাস করছে, দেখতে পাচ্ছ তোমরা। আর মিষ্টি হাওয়া, কেবল সকাল সাড়ে নটা বাজে, তো এতটা ঠান্ডা, মানে মনে হচ্ছে যে হ্যাঁ এখন মানে ঠান্ডা ঠান্ডা পড়বে। তো সেরকম কুণ্ডের পাড়ে আমরা বসে আছি আর ওরকম হাওয়া হচ্ছে আর ওরকম ঠান্ডা, আর আমরা কথা বলছি। আর এই যে এখান থেকে দেখো কয় সিঁড়ির জল কমে গিয়েছে, মানে দেখাচ্ছি সেটাই যে অনেকটা জল কিন্তু কমে গিয়েছে, কারণ ওদিক দিকে মেশিন দিয়ে জল ফেলে দেওয়া হচ্ছে, কারণ সামনে স্নান আছে রাত বারোটার সময়, তোমরা অনেকেই জানো কার্তিক মাসের, তো তার জন্য জল কমিয়ে দেওয়া হচ্ছে ভক্তদের জন্য। আর দেখো আমাদের শ্রীমতী রাধারানীকে এতটা সুন্দর লাগছে যেন চোখ ফেরাতেই পারছি না, তোমরাও দেখো। তারপরে এই যে শয়তান দুটাকে দেখো, এই যে দেখো এরা এদের মতন খেলা করছে আর আমরা কিন্তু আমাদের মতো বসে আছি। এমনভাবে আমার উপরে অ্যাটাক করবে সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তারপরে তো দুজনেই আমার উপরে ঝাঁপড়ে পড়ে একদম আমাকে কামড়ে দিয়েছে পিঠের মধ্যে।
পোকাগুলা পোকাগুলা খাচ্ছে।
একজন তো মাথার মধ্যে কামড়াচ্ছিল, চুলের জন্য কামড়াতে পারেনি, আর একজন পিঠের মধ্যে কামড়ে দিয়েছে, পুরো ওদের দাঁতের যে মুখের যে ছাপটা যত বড় হা তত বড় আমার পিঠে কামড়ে দিয়েছে এই যে ইনি।
আর ওই যে আটা দেয় না কচ্ছপকে, ওই আটাগুলা খায়। পেছনে নাই মনে হয়। নাই, সব উড়ে গেছে, দেখেই তো বুঝতে পারছি।
তো মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে আমার, দেখতে পাচ্ছ কিভাবে অ্যাটাক করে ফেললো। তো মানে এতটা পরিমাণে পিঠে ব্যথা হয়েছে, তো ইঞ্জেকশন করতে হবে। তো তারপরে এই যে তোমাদেরকে মানে এই কলোনিটা দেখাচ্ছিলাম, এই কলোনিটা নতুন কলোনি হয়েছে কুসুম সরোবরের সামনে, কুসুম ভাটিকা কলোনি। তো এখানে সব সম্পূর্ণ নতুন নতুন মানে পরিবেশ হয়েছে, তাই আমি ভাবছি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। খুব সুন্দর কিন্তু। এই যে দেখো বৃষ্টি হয়েছে, তো পুরো জল আটকে আছে, আর সবাই কিন্তু বাড়িঘর করে নিচ্ছে, রাস্তাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর, একদম কুসুম সরোবরের সামনে বেরিয়েই তোমরা পরিক্রমা মার্গ পেয়ে যাবে, এত সুন্দর। তো প্লট এখানে আছে, কিন্তু আমি অতটা মানে এর মধ্যে কথা বলতে পারছি না কি কার সঙ্গে কথা বলতে হবে কি আছে, মানে আমি গিয়ে খোঁজ করেছিলাম, তো তার জন্য আমি দেখালাম যে পরিবেশটা খুব সুন্দর। তোমরা যারা নিতে চাও তারা হয়তো গিয়ে খোঁজ করতে পারো যদি কেউ নিতে চাও। তো খুবই সুন্দর, মানে জিজ্ঞেস করলাম তো বললো যে হ্যাঁ এখানে আছে প্লট। তো এর বেশি আমি আর কিছু জিজ্ঞাসা করিনি। আর অনেক বাড়িঘর হয়েও গেছে, বসবাসও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে সামনে কুসুম সরোবর। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের রাধাকুণ্ডে পরিক্রমা মার্গে মানে গড়াধামের ওখানে মানে সোনার গৌরাঙ্গের ওখানে হলো রাম ময়দান আছে যে রামলীলা ময়দান, তো সেখানে রামলীলা হচ্ছে। তো সেই রাম রাম আর লক্ষ্মণ, সীতা আর লবকুশকে আচানকই রাত্রেবেলা বাবার ওখান থেকে আসছি আর দেখি যে ওরা মানে আমাদের কুণ্ডের সামনে যে হনুমানজি আছে, এটা হচ্ছে নারদকুণ্ড, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো নারদকুণ্ড। তো হনুমানজি আছে সেখানে, তারা মানে দর্শন দিতে আসছে, হনুমানের দর্শন, হনুমানজি আমাদের দর্শন করতে আসছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
भैया ये तो मौका ना मिले और अगर जानो चाहो तो आप हनुमान जी कृपा है गई, आपकी नगरी बहुत पवित्र है। राम, सीता जी, लक्ष्मण जी और भरत शत्रुघ्न। आओ महाराज।